এবার বাড়ি ফেরার পালা, সবাইকে বিদায় জানিয়ে বাড়ি চলে যেতে হচ্ছে। অনেক তো আনন্দ, অনেক মজা হলো অনেক দিন পর। কি খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আমি পূজা, তোমরা যদি আমায় নতুন দেখে থাকো, আমি পূজা। তো চলো সকাল সকাল উঠে প্রত্যেকের যেটা কাজ আমারও সেটা কাজ। তবে আজকের রুটিনটা অন্যরকম রেখেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি স্নান করে নিয়েছি, আর আজকে আমার মানিসোনাকে ডিম ফাটানো শিখিয়েছি। হ্যাঁ, আমার মানিসোনা আমার সাথে একটু হেল্প করলো। তো মানিসোনাকে আলমন্ড বাদামগুলো একটু গ্রেট করে দিলাম যাতে ওর চিবোতে সুবিধা হয়। এই দেখো বস্তাটা দেখতে পাচ্ছ? না না, এটার মধ্যে আমাকে ঢোকাবে না, এটার মধ্যে সূর্য রাত্রেবেলা বাজার নিয়ে এসছে, ওগুলো ঢালবো। আর ওই দেখো ভোলুর জন্য রুটি বের করে রাখছিলাম, ভাবলাম ও যদি আসে তাহলে ওকে দিয়ে দেবো, ওই জন্য আলাদা করে রেখে দিলাম টিফিন কৌটো করে। তো চলো ভোলু যখন আসবে তখন দিয়ে দেবো। আর রান্নাঘরটা গুছিয়ে ফেলা যাক। তো রান্নাঘর গুছিয়ে ফেলার আগেই আমি প্রেশার কুকারে আমি ডালিয়া বসাবো। তো ডালিয়া বসানোর জন্য সমস্ত কিছু কাটাকাটি করব। আর মানিসোনা আরও বাদাম চাইছিল, তো মানিসোনাকে বাদাম দিচ্ছিলাম, কিন্তু বললো না আমি কাঁচা বাদাম খাবো না। যেই কথা সেই কাজ, ওর তো বায়নার শেষ নেই। আর এই দেখো ব্যাগ থেকে বের করে চকোজের প্যাকেটগুলো গলায় মালা হিসেবে চালিয়ে দিতে চাইছে। দেখতে পাচ্ছ এত দুরন্ত, ওর দুরন্ত বায়না শেষ নেই। তবে আননোন পার্সন যদি ও দেখে একটু ওর মিশতে টাইম লাগে গো। হ্যাঁ, ওই আধা ঘন্টা মতো আগে ওর হালচালটা বুঝে নেবে আমি মিশতে পারবো তো, তারপরে ও তাণ্ডব শুরু করবে। হ্যাঁ, ওর জন্য হরলিক্স গুলে নিলাম। ও হরলিক্স খাবে বলে বায়না করছিল, ওই কারণে হরলিক্স গুলে নিয়ে ঘরে চলে এসেছি। দাঁড়াও ও খেয়ে নিক, আর খেয়ে নেওয়ার পরেই আমি আমার বাজারগুলো ঢেলে নেবো। যেহেতু রাত্রেবেলা নিয়ে এসছে। ওই দেখো হাই করতে শিখে গেছে, ক্যামেরা দেখলো কি হাই করতে শিখে গেছে। আর থতনির জায়গাটায় দেখতে পাচ্ছ একটু লাল হয়েছে, হ্যাঁ ঠোকা খেয়েছে। আমি বারবার বারণ করলাম যে মানি লাইটার নিয়ে খেলিস না, ওইটাতেই ঠোকা খেয়েছে। দাঁড়াও মানিকে খাইয়ে দিই। হরলিক্সটা একটু গরম রয়েছে, তো গরমটা ঠান্ডা করে ওকে দিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। অনেক কাজ পড়ে আছে যে, তা করতে আমি কলা খেয়ে নিলাম। সূর্য বলেছে কাজের ফাঁকে নিজের খেয়ালটা রাখো, তোমাদেরই মতো সারাদিন আমাকে নিয়েই ব্যস্ত থাকে। কাজে যায়, কতবার যে ফোন করে, বাড়িটা মনে হয় হ্যাঁ সাথে করে নিয়ে গেলেই ভালো হতো। আর সব থেকে বড় কথা কি বলো তো, ওর মনটা সবসময় বাড়িতেই পড়ে থাকে। কি করবে, অসুস্থ বউকে রেখে গেছে, শরীরটা আজকাল ভালো যাচ্ছে না, মনটাও ভালো লাগছে না। যদি কেউ আমার কাছে থাকতো বেশ ভালো হতো। চলো নোংরাগুলো একটু বাইরের দিকটায় ফেলে দিয়ে আসি। তো এই দেখো এখন আমি ডালিয়াটা ধুয়ে নেবো, কলে চলে এসেছি। তো চলো ধোয়া আমার হয়ে গেছে, ঘরে যাই। তো ঘরে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমি ডালিয়াটা গ্যাসে বসিয়ে দেবো। একটুখানি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ব্যাস, আর কোনো কিছু না। যেহেতু মানিও খাবে ওই জন্য একটা লঙ্কা আমি দেবো। তো চলো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারটা গরম হোক। অল্প একটু জল ছিল, ওটা জলটা যেই মরে গেল ঘি দিয়ে দিলাম। তো ঘি দেওয়ার পর এবার দেবো গোটা জিরে আর একটা তেজপাতা। তো তেজপাতাটা দিয়েই আমি সমস্ত ডালিয়াটা আর মটরশুঁটি, গাজর, আলু আর হচ্ছে কি পেঁপে। তো সমস্ত কিছু দিয়ে আমি প্রেশার কুকারে 2-3টে সিটি মেরে নেবো। তো চলো এই দেখো সমস্ত মশলা দিয়ে, মশলা বলতে কি হলুদ দিলাম, নুন দিলাম আর একটা কাঁচা লঙ্কা। তো চলো সিটিটা মেরে নিই, তা করতে আমি আলাদা কাজগুলো গুছিয়ে ফেলি। এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, কিছু জিনিস বের করব, ভাবলাম যে না আগে এইগুলো গুছিয়ে নিই, তারপরে বস্তা বের করব। চলে এসেছি বস্তা নিয়ে, এবার একে একে বের করব। দাঁড়াও, মানির পটিটা সরাতে হবে। এই দেখো মানির পটিটা সরিয়ে দিই, সমস্ত কিছু আবার বের করি, যেহেতু ঢালতে হবে। ওই এর নিচে কাঁচা বাজারও রয়েছে, যতটুকু লাগার ততটুকু নিয়ে এসছে। আবার বললাম পরে নিয়ে আসবে কোন। এই আলু, বিনস, গাজর, উচ্ছে আর একটা বাঁধাকপি, আর রসুন ছিল না। রসুনের কত টাকা কেজি বলো, বাবা রে বাবা, রসুন এখন নতুন রসুনগুলো কেমন যেন প্লাস্টিক প্লাস্টিক লাগে আমার ছাড়াতে। যাকগে চলো, আদাও নিয়ে এসেছিলো, অনেকটাই আদা নিয়ে এসছে। তো আলুগুলো আলুর জায়গায় রেখে দিলাম, বা মানে হচ্ছে গিয়ে সবজির ঝুড়ি এনে। তো চলো এক এক করে সমস্তটা গুছিয়ে নিই। আসলে কি বলো তো, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে, আর নিজের সংসার যত পরিপাটি করে রাখবে দেখতে তত ভালো লাগে, আর সংসার জমিয়েও করা যায়, কি তাই তো? নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হয়, কি তাই না? শরীরটা ভালো যাচ্ছে না, ভালো যাচ্ছে না বলবো না, একটু মনটা খারাপ। মন খারাপ কখন কী নিয়ে হয় বোঝা ভারী মুশকিল, আমি নিজেই জানি না কেন আমার মনটা খারাপ। তবে আজকালকার যা সিচুয়েশান হচ্ছে, প্রচণ্ড জিনিসের দাম বাড়ছে, এইসব নিয়ে খালি আমি এটা ওটা চিন্তা করি, মানে যেসব ওয়েস্ট অফ টাইম বললেই চলে। তো চলো চালটা আমি ঢেলে নিই চালের ড্রামে, একে একে চালগুলো ঢেলে নিচ্ছিলাম আর তোমাদের সাথে একটু সিনেম্যাটিক শট নিচ্ছিলাম। তো চলো রান্নাঘরটা এবার চালটা ঢালা হয়ে গেছে, গুছিয়ে নিই। যা কুটোকুটি করেছিলাম সেগুলো একেবারে গুছিয়ে আমি রান্নাঘরটা মুছে ফেলবো। তো মানিসোনা এসেছিলো, তার আগে মানিসোনাকে বললাম তুমি ডিমটা ফাটাও। ওই দেখো ওকে একটা ডিম দেখিয়ে দিচ্ছিলাম, ওই ডিমের ভুজিয়া করবো। এই দেখো মানিসোনা কিন্তু ট্রাই করছে, ওই দেখো ও একটা ডিমটা নিল, নিয়ে ভাঙতে পারছে না, ওর হাতে ধরে আমি দেখিয়ে দিলাম। ওই দেখো একটু একটু করে যদি শেখানো হয় বাচ্চারা কি না পারে। আমরা তো কোনো কিছু শিখে আসিনি, তা বলে এই না যে মানিকে রান্না শেখাচ্ছি, না না, ও ডিম ফাটাতে বড্ড ভালোবাসে, সেটা কাঁচা হোক বা সেদ্ধ, ছাড়াতে বড্ড ভালোবাসে। ওই কারণেই মানিকে ডাকলাম যে মানি আয়। তো ও যেটা ভুল করবে সেটা আমরা মায়েরা না বকলেই পারি, ওর ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করলেই হয়, নাহলে বাচ্চা না কখনো বন্ধুর মতো মিশতেই পারে না। আমি এটা রিয়েলাইজ করলাম যে আমি যদি তখন বকতাম যে মানে ডিমের খোসাটা তুমি ডিমের মধ্যে ফেলে দিলে, কেন ফেললে, যাও তুমি এখান থেকে, এটা করলে কিন্তু আমি ভুল করতাম। তো চলো খোসাগুলো আরও ছিল সেগুলো আমি আবার ফেলে দিয়ে আসি। তো ফেলে দিয়ে এসে আমি চলে যাব বাসন মাজতে, অনেকগুলো বাসন জমেছে, যেহেতু রান্নাবান্না আমার সব হয়ে গেছে। তো চলো আমি বাসনের মাজার সাবানটা আনিনি, এনে বসে পড়লাম বাসন মাজতে। তো চলো একে একে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তো ক্যানটা হচ্ছে দুধের ক্যান, সূর্য সকালবেলা খাটাল থেকে দুধ নিয়ে আসে। হ্যাঁ, এখন ইদানি এখানে আসার পর খাটাল থেকেই দুধ নিয়ে আসছে, একদম বাড়ির পাশেই খাটাল। তো মানি খাটালের দুধ একদম খাঁটি গরুর দুধ, বেশ ভালো লাগে, আমিও খাই আর মানিও খাই। আর সূর্য যদি থাকে বাড়িতে তখন ও খায়। তো চলো একে একে বাসনগুলো ঝপঝপ করে মেজে নিই। আর আমি তো কলতলা আটকে রাখলে হবে না, আরও অনেকে রয়েছে তারাও কলতলায় কাজ করবে। তো চলো আমার বাসন মাজা মোটামুটি হয়েই গেছে, এবার জলটা ঢেলে দিয়ে আমি কলতলাটা ধুয়ে দেবো। তো চলো এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই। ও মা, রেস্ট নিতে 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 কখন দেখি ঘড়িতে 3টে বেজে গেছে আর মানির মিশও এসে হাজির হয়ে গেছে। দেখো কি দুষ্টুমিটাই না করছে, দুষ্টুমির শেষ নেই। তবে একটু একটু করে পড়াটা করছে আর খেলাটাও করছে। দাঁড়াও, 3টে থেকে যে কখন 4টে বেজে গেল, দাঁড়াও দেখাই। সত্যি বাবা, ঘড়ির কাঁটা না তো যেন দৌড়চ্ছে ঘোড়ার মতো। তো চলো কোথাও যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর শুয়ে শুয়ে পড়েছিলাম আর কি, ও পড়ছিল আর আমি শুয়ে শুয়ে বাইরের ভিউটা দেখছিলাম। তো চলো ও পড়তে থাকুক, কোথাও যদি একটুও ভালো লেগে থাকে, হ্যাঁ একটুও, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো। টাটা।